শিবাসকা পঞ্চ হতো উনিশ পুষ্পরহতে সোয়ার গো হইয়া শিবিরে স্বর্ণে হে ও রালি দিল এই রে দমকে দমকে চলে না শিবিরে শিবিরে করিতে এ গো মহল হই হই রে আজ পহন্তরি মাঝে গো যাইয়া ধরো অহন। চলে যাবো আবার সে তীর্থ পাঁচ ব্যাধি মহাত্ম মহামণি, অগো মহামণি,
এ কি? এ তো আবার প্রভুর কণ্ঠ। তাহলে তো প্রভু আমার ডাকে সাড়া দিয়েছে।
অগো মহামণি, কি?
প্রভু, আপনি এসেছেন প্রভু, প্রণাম
হ্যাঁ মহামণি, জয় শিব শম্ভু বোম ভোলানাথ, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হোক। অগো মহামণি, আমি দীর্ঘ বারো বৎসর ধরে আমি সে কৈলাস ভুবনে এসেছি, সঙ্গে এসেছে আমার অর্ধরগণী পার্বতী, তাই তো তাকে ছলনা করে এসেছে তোমার ঘরে।
প্রভু।
তুমি কি আমার একটু প্রেমালিঙ্গন দেবে?
ঠিক আছে প্রভু।
আমার বড় জল পিপাসা লেগেছে।
হয়েছে মা দেবতা হয়েছে, আমি চলে যাবো বারো বৎসরের জন্য কৈলাস ভ্রম যাত্রা করতে। তাই তো আমার সত্যের রোগে অর্ধ পার্বতী, তার কাছে ছলনা করে যেমনি ভাবে হোক না কেন আমি সে কৈলাস ভ্রম যাত্রা করব। পার্বতী, অগো পার্বতী, তুমি কোথায় পার্বতী?
প্রভু, এই তো আমি এখানে প্রভু।
অগো পার্বতী, আজ দীর্ঘ বারো বৎসর হয়ে গেছে কৈলাস ভ্রমণ যাত্রা করিনি, তাই তো নিজে মহাদেব উদয় হয়েছে।
বলুন প্রভু। হ্যাঁ, হুম,
আমি বারোটি বৎসরের জন্য যাবো সে কৈলাস ভ্রমণ যাত্রা করতে। তুমি আমার জন্য সেবার আয়োজন করো, আমি জলদি স্নানটা সেরে আসি।
তার পূর্বে আমার কিছু কথা আছে প্রভু।
বলো পার্বতী।
আমি যে আপনার সঙ্গে ওই কৈলাস ভুবনে যেতে চাই।
কি বলেছ পার্বতী?
আমি ঠিকই বলেছি প্রভু, সত্যি বলছি।
সত্যি তুমি আমার সঙ্গে যাবে? ওগো পার্বতী, এবার তুমি আমার পুষ্পরথে সওয়ার হও, আমি ওই কৈলাস ভ্রমণ যাত্রা করব।
বলুন। ঠিক আছে, তাই হোক।
কি হাই গো ওরে চা চাইরে শিবস্কা কহিলা হাসে এ চহলিয়া পুষ্পরথে সুয়ার গো হইয়া হায়া আহা এই আহা যাইয়া ধরো ইয়া ওইখানে হেথা কিয়া না শিবিরে হে হে শিবিরে এই নেই আহা চপহন্তেরি মাঝে গো যাইয়া ধরো অহন।